দেখেন আমি কাজগুলো দেখাই আবার প্রথম দিকে দেখেন, এখানে দেখেন দুইটা অপশন হবে স্লাইসারে, এটা প্লেন আছে, এটা ডিজাইন আছে। এখান থেকে যে কোনো সবজি এটা প্লেন কাটিং করতে হবে এইভাবে, আলু কাটবেন, মূলা কাটবেন, গাজর সবকিছু গোল গোল করে এভাবে স্লাইস কাটিং করবেন। তরকারির জন্য, ভাজির জন্য এভাবে পাতলা পাতলা করে আলুর মধ্যে পটল চিপস কাটিং করবেন। আমি মূলা দিয়ে দেখাচ্ছি, আলুর মধ্যে করা যায় এইভাবে গোল গোল করে। এখানে কাটবেন আপনি করলা, শালগম, মূলা, গাজর, ভেন্ডি, কই, শুধু টাচ করলে হবে, গোল গোল করে স্লাইস, সেম পিকচার চলে আসবে। এখান থেকে কাটবেন বেগুনি চপ করার জন্য, সন্ধ্যা নাস্তার জন্য এক সাইজ মাপ মাপ দিতে হবে না, শুধু টাচ করলে হবে, এটা স্লাইস হবে, বেগুনি কাটিং করবেন চপ বানানোর জন্য। এখান থেকে ঝামেলার আইটেমটা কাটবেন পেঁয়াজ, এটা রান্নার জন্য, মুড়ি ভর্তার জন্য, ডিম মামের জন্য, সালাদের জন্য সুন্দর এভাবে গোল গোল করে স্লাইস কাটিং করা যায়। এখান থেকে কাটবেন আপনি পাতাকপি, ফার্স্ট টাইম দুই পিস করতে হবে, শুধু ব্লেড দিকে লাগাবেন, এটা দাবড়ি ছুরি দিকে ঘন্টায়, এটা মেশিন দিকে শুধু টাচ করলে হবে, ব্লেডে রেখে টাচ করবেন, তাহলে কাটিং হবে, পাতাকপি ভাজি হবে। অল প্লেন সাইডে প্লেন, যে কোনো সবজি, বাজারের সব সবজি প্লেন হবে, এই সাইডে ডিজাইন হবে। এখান থেকে আলুতে, মূলাতে, গাজরে, এটা ফার্স্ট টাইম প্লেন আছে, এখানে সোজা করে কাট দিবেন, একটা লাইন চলে আসবে, সোজা লাইন, যে লাইনটা সোজা এটা হবে না, লাইনটা সোজা ঘুরে নেবেন একটু বাঁকা, আবার একটু সোজা, সবজিটাকে ঘুরাবেন, প্লাস মাইনাস করবেন, লেফট রাইট, সোজা বাঁকা, যতবার কাটবেন সোজা বাঁকা করে ততবার ডিজাইনটা হবে, চিপস হবে, আলুতে চিপস হবে, গাজর দিয়ে সালাদ হবে, আপেল দিয়ে সালাদ হবে, মূলা দিয়ে সালাদ হবে। আর যদি সালাদ করবেন না তাহলে ভাজি খাবেন সোজা সোজা করে, একবারে সোজা, তাহলে ভাজি হবে। এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর, পেঁপে, এটা শালগম, মিষ্টি কুমড়া ভাজি, সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে যে কোনো সবজির মধ্যে। আলুর মধ্যে করবেন আপা একটু বাঁকা, আবার একটু সোজা, ততবার ডিজাইন হবে, আলুতে চিপস হবে। আর যদি চিপস করেন না তাহলে সোজা সোজা করে কাটতে হবে, একবারে সোজা হালকা হাতে ছুঁয়ে ছুঁয়ে যেতে হবে, তাহলে ভাজি হবে সিঙ্গেল সিঙ্গেল। এটা ভাজি বানাবেন, ভাজি চলে আসবে। এখানে দেখেন আরো যে কোনো সবজি ছুলতে হবে, এটা প্লেন সাইড থেকে প্লেন ছুলবেন, আলু, মূলা, গাজর, শসা, এই সাইডে ছুলবেন ডিজাইন, যেটা বাসায় দাবড়ি দিয়ে, ছুরি দিয়ে, কাঁটা চামচ দিয়ে এই ব্লেডে রেখে শুধু টান দিতে হবে, টান দিলে ছোলা হবে, এটা ডিজাইন হবে ফুলের মতো ডিজাইন। আবার এই প্লেন সাইডে কাটিং করবেন স্টার দিয়ে সালাদের জন্য, আপনি গ্যাস মনে করবেন সুন্দর একটা ফুলের মতো পাতা পাতা ডিজাইন চলে আসবে। সবজি ছোট হয়ে গেছে ফেলে দিবেন না, এটা ধরে কাটিং করবেন, এটা সেফটি হোল্ডার, ছোট হয়ে গেছে ধরে কাটিং করবেন, হাত কাটবে না, একবারে ফিনিশ। আলু ছোট হয়ে গেছে, যে কোনো সবজি স্মল সাইজ, এখানে ধরে কাটিং করবেন, ভাজি হবে কুচি কুচি, এখানে কাটবেন পাতলা পাতলা করে, এটা পট্যাটো চিপস হবে, একবারে শেষ পর্যন্ত কাটিং করা যায়। সাথে ক্যাপ দিব, এটা স্টাইল হবে, জং করবে না। এটা কাজ দেখেন, এটা অনিয়ন চপার, আপনার সেন্টারে একটা পেঁয়াজ বা আপেল পেয়ারা সেন্টার রাখতে হবে, রেখে চাপ দিবেন, ভাগ হবে ছয়টা, ছয় বারে না, একবারে one two three four five and six piece. Apple ছয়টা ভাগ হবে, পেয়ারা ছয় পিস হবে। মাংসের জন্য আলু ছয় পিস হবে, সব দিবেন ভিতরে। এভাবে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ দুই চারটা আস্তানা পেঁয়াজ দিয়ে ঢাকনাটা বন্ধ করে শুধু উপর থেকে এটাকে ছেড়ে ছেড়ে চাপ দিতে হবে। আর নিচ থেকে এটা কচি কিমা হবে, আদা রসুন পেঁয়াজ নারকেল পিস্তা বাদাম দারচিনি এলাচ, এটা মাংস কিমা হবে, হাড্ডি ছাড়া দিতে হবে বয়েল করে। এটা খাসি মুরগি বয়েল করা লাগবে না, জাস্ট টেন সেকেন্ড, এটা টোয়েন্টি সেকেন্ড কুচি কিমা হবে। এটা চোখ জ্বলবে না, হাত জ্বালা পড়া করবে না, আর কান্নাকাটি করা লাগবে না। চাপ দিলেই এভাবে কুচি কিমা কাটিং করবেন। আমি কম করে দিয়েছি, আপনি বেশি দিবেন, সময় কি লাগবে। ওর চাপ ওর কুচি কুচি চাপ দিলে হবে, কুচি কুচি কিমা কিমা তাড়াতাড়ি সুন্দর হবে। আপনি কুচি কিমা কাটিং করা যায়। আরো চাপ দিবেন তাহলে আরো কুচি হবে, মন মতন ইচ্ছা মতন। আপনি চাপ দিলে কুচি কিমা কাটিং করতে হবে এভাবে মুড়ি ভর্তার জন্য, ডিম মামের জন্য বা সালাদের জন্য এভাবে সুন্দর কুচি কিমা কাটিং পাওয়া যায়। এটা সিঙ্গেল নেবেন তিনশো, ভোট দিব রেখে ইউজ করবেন। এটা সিঙ্গেল নেবেন পাঁচশো, আটশো কোম্পানি দুশো ডিসকাউন্ট করে এই পুরো সেট পাবেন ছয়শো দিয়ে, সাথে এগুলো ফ্রি হবে। এটা দিয়ে কাটবেন এভাবে রেখে স্লাইস কাটবেন একটা দুইটা এবং তিনটা চারটা পাঁচটা করে, এবার পুরোটা স্লাইস করে নেবেন। এটা সুপার চিপস হবে। এই লাইনগুলো বসে আবার কাটেন। আলুতে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর দিয়ে স্লাদ, এটা আপেল দিয়ে স্লাদ, এটা ম্যাকারন চিপস জিঙ্গার স্টাইল হবে, কুরকুরে চিপস, এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা বাবুর জন্য সন্ধ্যা নাস্তার জন্য। এভাবে একটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস কাটিং করতে হবে না, আপনার চিপস চলে আসবে। চার দিকে ডিজাইনটা বানাবেন। এটা প্যাকেজে ফ্রি হবে, সিঙ্গেল দুইশো প্যাকেজে ফ্রি, এটা ফ্রি হবে। এটা দিয়ে ফুল বানাবেন আপনি যে কোনো সবজির মধ্যে। এটা ফার্স্ট টাইম রেখে কাট দিবেন, বি হবে, পরেরটা ডাব্লু হবে। এই কাটার সাথে কাটটা ম্যাচিং করে কাটতে হবে, বি ডাব্লু করে কাটবেন। সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, টমেটো, পেয়ারা, মালটা, onion, just like a flower. এটা ফুলের মতো পিকচার চলে আসবে, গ্যাস পুরি করবেন, সুন্দর একটা ফ্লাওয়ার এন্ড ফুল কাটিং করবেন সালাদের জন্য। এটা প্যাকেজে ফ্রি হবে। এই পুরো সেট কমপ্লিট সেট পাবেন ছয়শো দিয়ে, সাথে একটা বই পাবেন, ক্যাটালগ বই, বাংলা লেখা আছে, কিভাবে কাটবেন দেখে দেখে কাটিং করতে হবেন। ভালো লাগলে তার এভাবে চলে যান, প্যাকেজগুলো রাখা আছে, কাজগুলো দেখলে আবার সামনে চলে আসতে হবে, দেখার জন্য ফ্রি আছে। কিভাবে কাটবেন, ভাজবেন, খাবেন আর কিচেনে টাইম বাঁচাবেন। যা লাগবে দিয়ে চলে যান, ভালো লাগলে নিতে পারবেন। সেট আছে আমাদের কমপ্লিট। কাজগুলো যারা না দেখছেন আবার সামনে চলে আসেন, দেখার জন্য ফ্রি আছে। ভালো।